হ্যালো বন্ধুরা, আজকে আরেকটি নতুন খেলা নিয়ে আসছি। এই যে দেখেন, এখানে তিনটি বোতল আছে, একটি জুস, একটি হচ্ছে ম্যাক্স কোলা, একটি হচ্ছে ম্যাক্স সাদা পানি। ঠিক আছে, আজকে যে চোখ বাঁধা দেওয়া হয়েছে, যে ধরে চোখ বাঁধা অবস্থা যে বলতে পারবে যে তিনটা কোন কালার কি, যদি বলতে পারে, সঠিক উত্তর দিতে পারে, তাহলে আজকে তার জন্য 1000 টাকা পুরস্কার। ঠিক আছে, আচ্ছা আমরা কি এখন তো খেলা শুরু করতে পারি?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তাহলে খেলা স্টার্ট। হ্যাঁ।
জুস।
হ্যাঁ বলো, হয়েছে একটা। জলদি বলতে হইব, এত সময় নেওয়া যাবে না।
সাদা পানি।
হ্যাঁ বলো।
Coca Cola.
Yes, পেরে গেছে। 1000 টাকা নিয়ে গেলেন আমাদের ছোট্ট সোনামণি। একজনে আমাদের কাছ থেকে 1000 টাকা ছোট্ট খোকামণি নিয়ে গেল। এখন দ্বিতীয় জনের পালা। ঠিক আছে, দেখি ও কি বলতে পারে নাকি। আচ্ছা তুমি কি প্রস্তুত বাবু?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ খেলাতে শুরু করা যাক, স্টার্ট।
জুস।
হ্যাঁ হ্যাঁ হয়েছে বাবু।
Coca Cola.
হ্যাঁ হয়েছে।
সাদা পানি।
হ্যাঁ, আরেকজন আমাদের খোকামণিও জিতে নিল 1000 টাকা। 1000 টাকা পুরস্কার আবারও আরেকজন আমাদের খোকা সোনামণি নিয়ে গেল। এখন আমাদের তৃতীয় জনের কাছ থেকে দেখা যাক তৃতীয় জনে কি পারে নাকি। আবার আমরা তৃতীয় জনকে দিব, দেখা যাক ও কি করে। ঠিক আছে, আমরা এখন সেটার অপেক্ষায় আছি। বোতলটি আবার চেঞ্জ করে দেওয়া হচ্ছে, দেখা যাক ও কি করে। হ্যাঁ হয়েছে, তুমি চলে যাও, লাইনে যাও। হ্যাঁ তুমি কি প্রস্তুত?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা এখন দেখি ও কি বলে আর ও কি পারবে নাকি আজকে। ওরা দুটি ছোট ছোট সোনামণির আজকে কিন্তু 1000 টাকা করে 2000 টাকা জিতে নিল। ঠিক আছে, তাহলে আমরা দেখি এখন ও কি পারে নাকি। হ্যাঁ
কোক এটা।
হয় নাই। হ্যাঁ দ্বিতীয়টা
সাদা পানি।
হয় নাই।
জুস।
হ্যাঁ লাস্টেরটা হয়েছে, দুইটা হয় নাই, কিন্তু আপনি দুর্ভাগ্যতাজনক, আপনি কিছু পান নাই, আজ পাবেন না। ওরা দুটি আমাদের সোনামণিরা 2000 টাকা জিতে নিয়েছে। আপনি সরি, আপনি কিছু পারেন নাই, আপনি বলতে পারেন নাই, এর জন্য আমরা দুঃখিত। ঠিক আছে।